চাই, বিচার চাই, সাংবাদিক হামলার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সাংবাদিক হামলার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সাংবাদিক হামলার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সাংবাদিক হামলার বিচার চাই।
বিচারকের সামনে আইনজীবী নামক সন্ত্রাসীরা গণমাধ্যম কর্মীদের পেটাচ্ছে।
ঘটনাটা একদমই নজিরবিহীন। শেষ পর্যন্ত আমরা আসলে বিচার প্রত্যাশা করতে পারি, এছাড়া আর কিছু বলার নেই।
সাংবাদিক অন্য সবার কথা বলবে, কিন্তু সাংবাদিক যখন নির্যাতিত হবে তার কথা কেউ বলবে না।
তো এভাবে যদি সাংবাদিকরা নির্যাতিত হতে থাকে এবং পদে পদে কাজ করার সময় যদি তারা এভাবে বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হয়, তাহলে তো মানে দেশের জনগণ সুষ্ঠু সংবাদ পাবে না।
আমরা তার বিচার দাবি করছি, তার সনদ বাতিলের দাবি জানাচ্ছি।
বিপদে সংকটে সবসময় গণমাধ্যম কর্মীরা মানুষের জন্য কাজ করে, মানুষের হয়ে কাজ করে। সে গণমাধ্যম কর্মীদের যদি সুরক্ষা না থাকে,
যারা জড়িত আছে তাদের উপযুক্ত শাস্তি দিবে এবং কি তাকে আইন অঙ্গনে থেকে বহিষ্কার করার জন্য আমি জোর আবেদন করছি।
বিচারকের সামনে একজন সাংবাদিককে মারধর করা, মব সৃষ্টি করে তার উপর আক্রমণ, এটি একটি নজিরবিহীন ঘটনা। এই ঘটনাটি আসলে আমাদেরকে দেখিয়ে দিয়েছে প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
বিচারকদের পক্ষ থেকে যারা রয়েছেন এই অধস্তন আদালতের দায়িত্বে হাইকোর্ট বিভাগ থাকেন, কোনো পক্ষই বিচারকদের কিন্তু এই ঘটনাটির নিন্দা জানাননি।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হামলার বিচার চাই।
কিছু লেবাসধারী কিছু আইনজীবী আদালতে যারা কাজ করে, যাদের মনে হয় যেটা তাদের বিপক্ষে যায়, তারা তাদের তাদের এই জিনিস ভালো লাগে না।
রাষ্ট্রের কাঠামোর মধ্যে যে কয়টা নিরাপদ জায়গা আছে তার মধ্যে একটা হচ্ছে আদালত প্রাঙ্গণ। আদালত মানেই কেবল বিচারক নন, আইনজীবী নিজেও সে আদালতের অংশ। ফলে যখন একজন সাংবাদিকের উপর একজন আইনজীবী হামলা করে, সেটা আসলে আদালতই একজন সাংবাদিকের উপর হামলা করে।
সাংবাদিককে এভাবে কোর্টের চত্বরে, আদালত চত্বরে কিন্তু এভাবে হামলা করা হয়, আমরা এই হামলাকারীকে আসলে আইনজীবী বলবো আর নাকি গুন্ডা বলবো সেই নিয়ে আসলে আমরা সন্দিহান।
যিনি ওই সিএমএম আদালতের প্রধান, তিনি কোনো ব্যবস্থা নেননি। অনেক সময় দেখি যে আমরা স্বপ্রণোদিত হয়ে আদালত কোনো অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে থাকেন, কিন্তু এই ক্ষেত্রেও সেটি করা হয়নি।